ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম। সেটা হচ্ছে আপনি যখন বিদেশে একা একা travel করবেন তখন কি করবেন। সেক্ষেত্রে আপনি সবসময় চেষ্টা করবেন আপনি কীভাবে দুইটা টাকা সেভ করতে পারেন। কেন? কারণ হচ্ছে আপনি একা একা আসছেন ভিজিট করতে, ব্লগিং করতে, যাই হোক, তো এখানে আপনার ভুংভাং করার কিছু নেই। আপনার দেখে মানে ভালো হোটেল মানে এগুলো ওঠার দরকার নেই, যেখানে আপনি দেখা যায় যে 5-6 হাজার টাকা খরচ করে ফেলতেছেন একদিনের জন্য হোটেলে। তো এগুলো না করে বা আপনি ট্যাক্সি নিয়ে travel করে এখানে আপনি অনেক টাকা খরচ করে ফেলতেছেন, এগুলোর কোনো প্রয়োজন নেই। আপনি যখন একা একা travel করবেন সবসময় চেষ্টা করবেন যে এখানে লোকাল যদি আপনার মানে নিজের দেশে কেউ থাকে তার কাছ থেকে সাজেশন নিতে, বা অন্য যে কারো কাছ থেকে সাজেশন নিতে যে কীভাবে এখানে আমি সস্তায় travel করতে পারি। এগুলো আপনার অনেকই হবে। যেমন এখানে দেখেন মালয়েশিয়া মেট্রো রেলে আমি travel করতেছি, আমার সাথে আছেন আপনার সেজান ভাই, উনি স্টুডেন্ট, এখানে খুবই ভালো একজন মানুষ। তো উনি, আমি যখন এখানে একটা জায়গায় আসি, এখান থেকে দুইটা স্টেশন দূরে আমি যাব, উনিও যাবে। তো ওনার কারণে আমি যখন ট্রেনে গেলাম আমার 1.5 মানে 1.5 রিঙ্গিত খরচ হলো। এটা যদি আমি ট্যাক্সি নিয়ে যেতাম তাহলে কিন্তু আমার 20 রিঙ্গিত খরচ হতো। তো এটা কখনোই করবেন না। আর একটা দেখেন, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, এই যে আমি হোটেল রুমটা নিয়েছি, এই হোটেল রুমটা আমি একা, এখানে তো আমার একটা পার্সোনাল রুম, এখানে আপনার 100 রিঙ্গিতের উপরে বা 150 রিঙ্গিত দিয়ে নেওয়ার কোনো মানে নেই, কারণ আমি একা আসছি, এখানে আমি থাকতে পারি। তারপরে আমি কমফোর্টেবল, ছোটো রুম, বাট দেখেন কত সুন্দর, আমি কমফোর্টেবল, আমার 50 রিঙ্গিত লাগতেছে। সেক্ষেত্রে আমার এখানে কিন্তু 150 টাকাতে যদি আমি আরেকটা নিতাম, সেই আমি ওইখানে একদিনে যে খরচ করতাম সেই টাকাতে এখানে আমি 3 দিন থাকতে পারতেছি। আর আপনি যদি বেড শেয়ার করে থাকেন, যেমন একই রুমে 6টা বেড, ডরমেটরি বেড বলে, তো ওখানে থাকলে আরও কমে থাকতে পারবেন। বাট আমার একটু ভিডিও রেকর্ডিং বা আমার কথা বলার একটু পার্সোনালিটির জন্য আমি এই সিঙ্গেল রুমটা নিয়েছি। তো সেখানে আমি চেষ্টা করছি যতটুকু কমে পারা যায়, তো এই জিনিসটা খেয়াল করবেন। আর বিদেশে travel করার সময় আপনি যে কোনো দোকান থেকে জিনিস কেনার আগে একবার ভাববেন বা জিজ্ঞাসা করে নেবেন যে কোন দোকানগুলো থেকে কিনলে সস্তা। যেমন এখানে আপনারা পানির বোতল দেখতে পাচ্ছেন, একটা 90 পয়সা আর একটা হচ্ছে আপনার 2 রিঙ্গিত আমি কিনেছিলাম। তো 90 পয়সা এটা দিয়ে ডাবল কিনেও কিন্তু আমার টাকা সেভ হচ্ছে। আর এই যে রেডবুল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি এক জায়গা থেকে একটা কিনেছিলাম আপনার 6 রিঙ্গিত, মানে 5 রিঙ্গিত 90 পয়সা, আর এটা কিনেছি 2.9 মানে 2 রিঙ্গিত 90 পয়সা। তো সেক্ষেত্রে কিন্তু এখানে আমি টাকাটা সেভ করতে পারি। তো এইরকমভাবে আপনারা সবসময় দেখবেন, দেখে শুনে করতে হবে। তাহলে আপনি যে টাকাটা সেভ করবেন ওই টাকাতে আরও 2-3 দিন বেশি, মানে আপনার টাকাটা বেঁচে যাবে, আরও 2 দিন এখানে লিভ করবেন ওই বাঁচানো টাকা দিয়ে, এরকম। আর এখানে খাবারের যে বিষয়টা সেটা ঠিক আছে, আপনার 10-12 রিঙ্গিত তো যে খাবারের টাকাটা, এই টাকাটা বাংলাদেশের আপনার 300 350 টাকা, ওকে, এটা সমস্যা নয়। বিশেষ করে হোটেলের ক্ষেত্রে আপনারা সবসময়ই থাকবেন যে সেখানে অনেক টাকা লস করে ফেলে অনেকেই, কারণ হোটেলে এক এক জায়গায় দেখবেন আপনার 300, এক্সাম্পল 300 রিঙ্গিত। আপনি একা একটা সিঙ্গেল রুম 300 রিঙ্গিত না নিয়ে আপনি যদি 50 রিঙ্গিত নিতে পারেন, আপনি যদি 30 রিঙ্গিত নিতে পারেন, তাহলে সেটা কত টাকা আপনার বেঁচে গেল। ওই টাকাতে কিন্তু আপনারা 2 দিন 3 দিন খেতে পারবেন, যে টাকা বেঁচে যাবে, এবং হোটেল ভাড়া দিয়ে থাকতে পারবেন ওই একদিনের হোটেল ভাড়ার টাকা দিয়ে।